The game continue. এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরই ফুটবল প্রেমীরা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিলেন এখানেই শেষ। স্প্যানিশ কিংবদন্তি আন্দ্রেস ইনিয়েস্তার সেই ভিডিওটি বার্তা দিয়ে রেখেছিল ক্যারিয়ার শেষের। নিজের প্রোফাইলে পোস্ট করা সেই প্রামাণ্য চিত্রে ফুটবলের অর্থ ব্যাখ্যা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। ৮ অক্টোবর অবসর নেয়ার সম্ভাব্য তারিখটাও ইঙ্গিত দিয়ে রেখেছিলেন বিশ্বকাপ জয়ী এই তারকা। এবার এলো আনুষ্ঠানিক ঘোষণা। দীর্ঘ ২০ বছরের ক্যারিয়ার ফুটবলীয় সে যাত্রায় অনেকটা সময় কাটিয়েছেন বার্সেলোনার জার্সি গায়ে, গড়েছেন বহু রেকর্ড। জাতীয় দলের হয়ে জিতেছেন বিশ্বকাপ, ইউরোর শিরোপাও আছে তার ঝুলিতে। ক্যারিয়ার জুড়ে বার্সার সঙ্গে সম্পর্ক ছেদ করে যোগ দেন জাপানের ক্লাব ভিসেল কোবেতে। এরপর নাম লেখান সংযুক্ত আরব আমিরাতের ক্লাব এমিরেটসে। ৪০ বছর বয়সে ক্যারিয়ারের ইতি টানলেন স্পেনের সাবেক এই ফুটবলার। আর সতীর্থ ও বন্ধুর অবসরের ঘোষণায় যেন আরও একবার বার্সেলোনা সেই অতীত সময়ে ফিরে গেলেন আর্জেন্টাইন সুপারস্টার lionel messi. ইনিয়েস্তার অবসরে আবেগঘন এক বার্তা লিখেছেন লিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সতীর্থের সঙ্গে পুরনো একটি ছবি পোস্ট করে তাকে জাদুকর বলে সম্বোধন করেছেন messi.
আমার জাদুকরী সতীর্থ তুমি, যাদের সঙ্গে আমি ফুটবল ক্যারিয়ারের সবচেয়ে উপভোগ্য সময়গুলো কাটিয়েছি। বল তোমাকে খুব মিস করবে, আমি তোমাকে অনেক মিস করব। তোমার জন্য সবসময় শুভকামনা, তুমি অনন্য প্রতিভাবান।
আন্দ্রেস ইনিয়েস্তার আগামী দিনের জন্য শুভকামনাও জানিয়েছেন বন্ধু lionel messi. তাজিন খন্দকার, সময় সংবাদ।